আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, যেহেতু অনেক দিন ধরে আমার খামারে একটা কবুতরের টং রয়েছে, তাই চিন্তা ভাবনা করলাম কিছু কবুতর কিনে আনি। কবুতরের টংটা ফিটিং করতে গিয়ে আমার হাতা অনেকটা কেটে গেছে, তাই অনেকটা রক্ত বাইরে হলো, তাই সচেতনমূলক কাজ করাই ভালো। বাজারে যাই আমার সর্বপ্রথম যে কবুতরটি পছন্দ হয়েছে, এই যে কবুতরটা অনেক পছন্দ হয়েছিল। এটা দেখতে সেম টিয়া পাখির যে মুখ ওরকম। এটা নাকি কি কবুতর বললো, হ্যাঁ কি জানি নামটা বললো, আমার স্মরণ নাই। তো এই কবুতর অনেক পছন্দ হয়েছিল, কিন্তু দামে বনে নাই। দিয়ে গেলাম কত, উনি বলছে যে 1700 টাকা মূলাইছে। তো এখানে আমি আর কিছু বলার নাই, কারণ আমি যেহেতু নতুন, এই জন্য নতুন যেহেতু, এই জন্য আমি এত দাম দিয়ে কবুতর নেব না সিদ্ধান্ত নিছি। আমি প্রাথমিকভাবে দুই জোড় কবুতর নিছি 900 টাকা দিয়ে, একদম এটি বাচ্চা বাচ্চা নিছি, কিন্তু দুইটা আছে আর দুইটা হারালাইছি, এটি বিশ্রাইতাছি। বাড়ির আশেপাশে কবুতরগুলারে বিশ্রাইতাছি, দুইটা আছে আর দুইটা কই গেল, কবুতরগুলো বিশ্রাইতাছি। মূলত কবুতর কেনার উদ্দেশ্য হচ্ছে বাড়ির সামনে এমনিতেই অনেকগুলো ধান উঠছে, ধানগুলো এখন পাইকে গেছে গা, তাই দেখি কবুতর নিজেরা নিজে নিজে খায় কিনা, এজন্য দুই জোড় কবুতর দিয়ে প্রাথমিকভাবে শুরু করলাম ইনশাআল্লাহ। অবশেষে কবুতর দোনোটা পাইছি, পাইয়া অগরে খোয়ারও দিয়া দিছি, পাকনাটি বাইন্দা খোয়ারও দিয়া দিছি। দেখা যাক কতদিন, দু একদিন রাইখা ছাইড়া দেব আর কি। আর এদিক দিয়ে মশারি টানানো আছে, গরুগুলা কিছু বয়ে রয়েছে, কিছু খাইতাছে, এই আর কি।